মাধ্যমিকে নবম স্থান এটা কি প্রত্যাশিত ছিল হ্যাঁ কিছুটা ভালো করেছিলাম তারপরটা যেমন হয়েছে ভালোই কি অনুভূতি হচ্ছে স্বাভাবিকভাবে ভালোই অনুভূতি হবে এরকম রেজাল্টে পরবর্তীকালে কী চিন্তাভাবনা রয়েছে পরবর্তীকালে বিভিন্ন এই কম্পিটিভ এক্সাম নিটের প্রিপারেশান নিয়েছি আশা করি পরবর্তীকালে ভালো করতে পারবো বলছি এই পিছনে কাকে বেশি অবদান দেবে এই সাফল্যের পিছনে অবশ্যই আমার বাবা মা বাকি অন্য শিক্ষাগুরুরা আছে আমার ফ্যামিলির লোকজনও আছে প্রথম যখন শুনলে খবর টিভির মাধ্যমে সেই সময় কী অনুভূতি হয়েছিল ভালোই অনুভূতি হয়েছিল কারণ এই রেজাল্টে অবশ্যই ভালোই অনুভূতি হবে বলছি আগামী দিনে কী বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছা রয়েছে

রুটিনটা অনেক সময় নিজের মনের উপর নির্ভর করে কোন সময় কি পড়তে নিজের মন ভালোবাসে সেই হিসেবে পড়েছি বিবেকানন্দ আশ্রমে পড়াশোনা স্কুলের স্যারেরা তো অবশ্যই সাহায্য করেছেন তারা আমাদের স্টুডেন্টদের কাছে তারা যেমন একদিকে শিক্ষাগুরু আবার অন্যদিকে বন্ধুর মতো মিশেছে সব প্রশ্নের ঠিকঠাক আমরা যা জানতে চাই তা সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন পড়াশোনার ফাঁকে পড়াশোনার ফাঁকে ক্রিকেট খেলতে ভালো লাগে আর আবৃত্তি করতে ভালো লাগে বর্তমান সময়ে তোমাদের মতো ছাত্র ছাত্রীদের মোবাইল নিয়ে ব্যস্ত এই মোবাইলটা ছাত্র ছাত্রীদের কাছে কতটা সুখ মোবাইলটা হচ্ছে একটা আজকালের দিনে একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হয়ে গেছে কারণ সেখানে আমরা পড়ার অনেক কিছু যেগুলো বাইরে থেকে জানতে পারি না সেগুলো জানতে পারি কিন্তু সেটাকে খারাপ দিকে ব্যবহার করাটা ঠিক নয় কারণ যেটা সেটাকে যদি ভালোভাবে ব্যবহার করা যায় তাহলে সেটা পড়ার ক্ষেত্রে অনেক সুবিধা দিতে পারে দুঃখিময় মণ্ডল অনুভূতিটা তো সত্যি সেটা প্রকাশ করার নেই সত্যি খুব ভালো লাগছে তবে আমরা আরেকটু আশা হয়তো করেছিলাম কারণ ছোট্ট থেকে যেভাবে আমার ছেলেটা লড়াই করে ই করছে তো তবুও যে রেজাল্টটা করেছে আমরা খুবই আনন্দিত খুবই আমরা মানে ভালো লেগেছে আমাদের শুধু আমাদের নয় প্রত্যেকেই মানে আমার ছেলের বা ছেলের বাবা বা ওর দাদার আর সত্যি কথা বলতে গেলে আমার ছেলে কিন্তু সেভাবে কোনো গাইড পায় না মানে এই অর্থে পায় না যে আপনারা তো দেখেই এসছেন আমরা এত ইন্টারে এলাকায় থাকি এত দূর থেকে যে আস এসে পড়াটা সত্যি খুব কষ্টে আর অবশ্যই তার বাবা এবং দাদা জেঠুর ছেলে দাদা ওকে অনেক গাইড করেছে বা মিশনের ওদের টিচাররা মানে অসম্ভব ওদেরকে ওকে গাইড করেছে অসম্ভব শুধু মানে পড়ার দিক থেকে না মেন্টাল দিক থেকে ওরা অনেক বেশি সাপোর্ট দিয়েছে তার জন্য হয়তো মানে এতটা আমরা হয়তো আশা করতে পেরেছি কারণ আশা তো মানুষকে করতেই হয় সেই জন্যই হয়তো এতটা আশা করতে আমরা কিন্তু পেরেছি পড়াশোনার পাশাপাশি চেন আমার ছেলে তো খুবই শান্ত এমনি আবৃত্তি পড়াশোনা তারপরে ড্রয়িং এগুলো করতে ভালোই লাগতো এইভাবেই সে কিন্তু বড় হয়েছে মা সেরকমও সবসময় বাড়ির মধ্যেই থাকে এই মানে জেঠু জেঠিমা মা বাবা ভাই এদের মধ্যেই মানে বড় হয় বাইরের পরিবেশে সেরকম কিন্তু আমার ছেলে যায় না আমার নাম দোতনা মন্ডল ছেলের এই ধরনের সাফল্য শিক্ষক হিসেবে কি অনুভূতি হচ্ছে আমার তো খুবই ভালো লেগেছে যদিও মানে আরও একটু বেশি আশা করেছিলাম তবুও মোটামুটি যা রেজাল্ট এসেছে খুবই খুশি আমি এবং ছেলেকে আমরা মোটামুটি গাইড করে চলেছি হ্যাঁ প্রথমত তার মা সময় তার কাছে থাকে চব্বিশ ঘন্টা যখনই সে বাড়িতে থাকে তার পাশে বসে থাকে যে কি পড়ছে না পড়ছে মায়ের অবদান বিশাল আছে আর আমি তো বাইরে বাইরে প্রাইভেট টিউটার মানে টিউশন নিয়েই ব্যস্ত থাকি যতটা সম্ভব দেখার চেষ্টা করি বাকি তার স্কুলের টিচাররা রয়েছে তার দাদা রয়েছে দাদা খুব হেল্প করেছে আর স্কুল টিচাররাও খুব সহযোগিতা করেছে বলছে একদিকে বাবা অন্যদিকে টিউটার সেক্ষেত্রে পড়ানোর ক্ষেত্রে কি মনে হয়েছিল প্রথম থেকে প্রথম থেকে মনে হয়েছিল যে ওকে হেল্প করলেও অনেকটা এগিয়ে যাবে প্রথম প্রথম আমাদের একটু চাপ দিতে হতো কিন্তু একটু যেন একটু তাড়াতাড়ি ম্যাচিওর বা মানে পড়াশুনায় আগ্রহ রেসে গেছে যখন ক্লাস সেভেন থেকে এইটে উঠল তারপর ওকে আর মানে পেছন ফিরে তাকাতে হয়নি ও কিন্তু নিজে থেকেই পড়াশোনায় আগ্রহ দেখিয়েছে পেছনে মানে কি কী স্থান অর্জন করে ও এত দূর পৌঁছেছে ও ওখানেই মানে আমাদের যে বিবেকানন্দ মিশন আশ্রম ওখানে ও একবার কেজি ওয়ান থেকে পড়ছে ওখানে কেজি ওয়ান থেকে ও সেকেন্ড র্যাঙ্ক করত কিন্তু যখন হাই সেকশানে গেলো ক্লাস ফাইভ থেকে ও ফিফথ ফোর্থ এইভাবে হয়ে এলো তারপরে যে অন্যান্য যে সাবজেক্টগুলো মানে যে কো কারিকুলাম যে সাবজেক্টগুলো সেগুলো যখন চলে গেল ক্লাস নাইনে উঠলো নাইন থেকে ও কিন্তু র্যাঙ্ক করে গেল এক দুইয়ের মধ্যে তারপর থেকে হ্যাঁ এক আমার নাম প্রভাশিস মণ্ডল